ও এই গরমে আম পেড়ে নিলাম, কারণ এই আম্রপালি আম, এগুলো আম্রপালি আমগুলো কি হয়, গাছ থেকে পেকে খাওয়া যায় না, পোকা হয়ে যায়। কদিন ধরে আম পাচ্ছি, টুকটুক করে দুটো তিনটে একটা দুটো করে এরকম পড়ছে। তো আমগুলোর উপর দিয়ে বুটি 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 হয়ে গেছে, যেই কাটছি সেই বন্ধুরা দেখছি পোকা, হুম পোকা ভরা একদম। তো আজকে গরম, তাতে কি হয়েছে বললাম আমগুলো পাড়তে হবে, আম পেড়ে নিয়েছি। আর আম পাড়তে গিয়ে কটা আম ফেটে গেছে। এ দেখুন এখানে বারো তেরো কিলো তো হবেই। আর এবার আম গাছে আম ধরেনি তেমন, এই আমটাই খেয়ে পারবো না। শাশুড়ি খুব ভালো খেতেন, আম পেলে ওনার কোনো কথা নেই, আম রুটি আম দিয়ে ভাত মাখিয়ে খাবেন। তো উনি তো এখন অসুস্থ, ওনাকে আম খুব কম দেওয়া হয়, আম খেলেই শরীর খারাপ করে। তো এগুলো পাকবে, এগুলো এভাবে রেখে দেবো একটা কিছুতে ঢেকে এক জায়গায়। আর চলুন আপনাদের দেখাই যে আমগুলো ফেটে গেছে সেগুলো। এই যে আমগুলো আমি কেটেও নিয়েছি, এই আমগুলো ফেটে গেছিলো, সাত আটটা আম ফেটে গেছিলো। আর বালতিতে জলে চুবিয়ে একবার ধুয়ে নিয়েছি, আর একবার ভালো করে ধুয়ে তুলে নেব। তো কদিন আগে, কদিন আগে না, মাস দেড়েক আগে কচি আম দিয়ে ঝড় হলো যখন, তো এই রেমাল ঝড়েরও আগে, মাস দুয়েক আগেই হবে, তো শাশুড়ির জন্যে আমের চাটনি করেছিলাম। ওনার একটু চাটনি হলে পরে কিছু হয় না, পাকা আম তো খেতে পারে না, তো অল্প একটু চাটনি দিয়ে মাঝে মাঝে ভাত মাখিয়ে দিই, তো ভীষণ ভালো খায়। চাটনিটাই দু তিন দিন হলো ফুরিয়ে গেছে। ওই চাটনিটা করেছিলাম আম গ্রেট করে কুচিয়ে নিয়ে প্লাস্টিক চাটনির মতন, ফ্রিজে রেখে রেখে ওনাকে দিয়েছি, তা তো চললো দেড় মাস মতন। তো এইবার ভাবছি যে এই ফাটা আমগুলো দিয়ে, আর মাখাও খেতে ইচ্ছা করছে না, এই ফাটা আমগুলো দিয়ে আবার একটু চাটনি বানিয়ে রেখে দেবো। আর এই চাটনি বানাতে গেলে রোদ দেওয়ার প্রয়োজন নেই, আমি তো একটু ভাপ দিয়ে নেব। একটুখানি সামান্য ভিনিগার দিয়ে দিলে ফ্রিজে বেশি করে চিনি দিয়ে চাটনিটা করলে পরে ফ্রিজে রেখে দিলে অনেক দিন চলে যায়, ফ্যাঙ্গাস হয় না। আর ভিনিগার না চাইলে নাও দিতে পারেন, তবুও মাস দেড় দুই চলেই যায়। আর তার মধ্যেই অল্প একটু আম খাওয়া হয়ে যাবে। আমি আঠিগুলো ফেলিনি, এভাবে কেটে রেখেছি। আঠিটা চেটে চেটে খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার তো ভালো লাগে। হুম, আর এগুলো আমাদের মহিলাদেরই খাবার, বেশিরভাগ মহিলাদেরই ভালো লাগে। তো ভাপটা বসিয়ে দিই, আপনাদের দেখাচ্ছি তারপরে। ধনের গুঁড়ো আছে, নিয়েছি পাঁচফোড়ন, অনেক কটা মৌরি, এলাচ। এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর সেন্ট হয়। দেবো কটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর কটা তেজপাতা, আর একটু আদা থেতেও আমি দিতে পারি। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে মশলাটা, একটু ভেজে নেবো আস্তে লো ফ্লেমে। আমি কিন্তু হলুদ দেবো না, একটু ভাপিয়ে নিয়েছি কোনো রকম। এমনি আমগুলো দেখুন পাকার মুহূর্ত হলুদ হলুদ হয়ে গেছে, ভাপিয়ে না নিলেও হতো, তবুও দেখলাম একটু টক টক, টকটা খানিকটা বেরিয়ে যাবে। শাশুড়ি অতটা টকও পছন্দ করেন, একটু জেলি জেলি টাইপেরই হবে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, ঝালটা একটু কমই দেবো। তো ওনার কথা মাথায় রেখে আচার করতে হবে। আর এমনি তো আমি টক ঝাল মিষ্টি একদম সমান সমান করে দিয়ে দিই। জলটা ঝরুক। আদা কেটেও দিয়ে দিলাম। এখন তো আদার গুঁড়ো কিনতে পাওয়া যায় আমাদের এখানেও, তো আদার গুঁড়ো আপনারা ব্যবহার করতে পারেন। তো এদিকে ঠান্ডা হতে থাক, ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেব। আর যেহেতু গুড় নেই, চিনি দিয়ে বানাবো, তো একটু লাল লাল কালার হলে ভালো হয়। আমি একটু ক্যারামেল তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি জল, দিয়ে দেবো এখানে দু তিন চামচ চিনি, একটু লো ফ্লেমে দিয়ে হালকা হালকা করে পুড়িয়ে নেব। কি সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গেছে, পুরো মনে হচ্ছে গুড়, গুড়ের গন্ধও আসছে। গুড়টা বানিয়ে নিলাম ঘরে। তো এবার ছেড়ে দেবো বাদ বাকি চিনি, দিয়ে দেবো আম। লো ফ্লেমে করব।
তো আস্তে আস্তে চিনিটা গলতে থাক, এক্সট্রা কোনো জল তো যাবে না, তাহলে আচার থাকবে না। দিয়ে দেবো সামান্য একটু লবণ। তো আস্তে আস্তে গলতে থাক। দু বাটি জল দিয়েছি। আমটা যেহেতু পাকা পাকা ভাব হয়ে গেছে, গলছে না, দু বাটি জল দিয়েছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিটি দিয়ে নিতে পারেন। আর এদিকে মশলার গুঁড়োটা করে নিয়েছি।
তো নামানোর আগে ধনের গুঁড়ো আর এই যে মশলাটা করলাম এগুলো দিয়ে নামিয়ে নেব।
আর একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো।
আর এইভাবে বন্ধুরা আচারটা করলে এমনি শুধু খেতে যাদের দাঁত আছে বিশেষ করে তাদের তো খুব ভালোই লাগে। একটু শক্ত শক্ত আছে, কচকচ কচকচ করে। তো আপনারা যারা একদম নরম পছন্দ করেন এই পাকা আম অবশ্যই প্রেশার কুকারে সিটি দিয়ে নেবেন। তো তো আজকের মতন টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখুন, খুব মজার খেতে হয় কিন্তু। তো বাই বাই।